ইয়াটা হইয়া গেছে গা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি Tajrian কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু সুইস লোন কালেকশন নিয়ে। আজকের কালেকশনগুলি খুবই চমৎকার, দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। এটা হলো মালহার সুইস লোন। হ্যাঁ, মালহার সুইস লোন। এটা হলো ফ্রন্ট সাইড। যারা ইউটিউব থেকে দেখতেছেন কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি লাইক অ্যান্ড শেয়ার দিবেন। হ্যাঁ, দেখে দিচ্ছি, এটা হলো ফ্রন্ট সাইড। অনেক সুন্দর একটি ফেব্রিক্স, মাশাআল্লাহ, হিউজ পরিমাণ ফেব্রিক্স দেওয়া আছে, অনেক সুন্দর একটি কালার কন্ট্রাস্ট। এবং এটা হলো নিচের প্যানেলের সাইডটা, এবং এই ফেব্রিক্সটা এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে নিচের সাইড এবং স্লিভসের কাপড়টা। স্লিভসেও হিউজ পরিমাণ ফেব্রিক্স দেওয়া আছে, আপনারা চাইলে এটা ফুল স্লিভ করে নিতে পারেন। খুব চমৎকার একটি ফেব্রিক্স, মালহার ব্র্যান্ডের সুইস লোন। এই ফেব্রিক্সগুলি আপনারা এই গরমের জন্য খুবই কমফোর্টেবল। এগুলি পরে আপনারা বাইরেও যাতায়াত করতে পারবেন এবং ঘরেও ছোটোখাটো ঘরোয়া পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। খুবই চমৎকার এগুলো ফেব্রিক্স। এবং সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের পুরো পিওর কটনের আড়াই গজ প্যান্টের কাপড় এবং পেয়ে যাচ্ছেন পুরো পাঁচ হাতে একটি দোপাট্টা। সফট, একদম সফট। আমি বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সফট ফেব্রিক্সের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এগুলো ফেব্রিক্সের রং কস colour hundred percent guaranteed, hundred percent guaranteed. কখনো যদি কোনো কালারে কোনো প্রবলেম হয় সম্পূর্ণ লাইবিলিটি আমাদের। এটা হলো দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা বেশ বক্স করা আছে, অনেক বড় একটি দোপাট্টা, হ্যাঁ অনেক বড় একটি দোপাট্টা। যারা অর্ডার করার সুবিধার জন্য স্ক্রিনশটটা দিয়ে রাখুন। অর্ডার করার জন্য কাইন্ডলি ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে অর্ডার দেওয়ার জন্য আশি টাকা এবং ঢাকার বাইরে অর্ডার দেওয়ার জন্য একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হবে। স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং এরপরে আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, সেম সেম ফেব্রিক্স, ভিন্ন একটি কালার, ভিন্ন একটি কালারে আরেকটি ফেব্রিক্স দেখিয়ে দিচ্ছি। এটাও মালহার ব্র্যান্ডের সুইস লোন। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো পুরো জমি, এটা হলো নিচের প্যানেলের ডিজাইনটা।
অনেক বড় একটি ফেব্রিক্স, চমৎকার কালার কন্ট্রাস্ট। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো ফেব্রিক্সের এক বিন্দু পরিমাণ কালার নষ্ট হবে না, আর রং উঠবে না এবং ফেব্রিক্স নষ্ট হবে না। যদি কখনো কোনো ডিস্টার্ব হয় সম্পূর্ণ লাইবিলিটি আমাদের এবং টাকা রিটার্ন করব। এটা হলো পিছন সাইডটা, ব্যাক সাইডটা, এবং এর নিচে হলো স্লিভসের অংশটা। আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারবেন। সাথে কালার কন্ট্রাস্টের পিওর কটনের ভিতরে আড়াই গজ প্যান্টের কাপড় এবং এটা হলো দোপাট্টা। এই গরমের জন্য খুবই আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে মালহার ব্র্যান্ডের সুইস লোনগুলো আপনারা অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, এবং আমাদের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন, আস্থা হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন। অর্ডার করার সুবিধার জন্য স্ক্রিনশট দিয়ে রাখুন। কাইন্ডলি একটা যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা লাইক অ্যান্ড শেয়ার দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
উফ।